নমস্কার, আমি অঙ্কুশ। আজকে আমি আছি পুজো ম্যাগাজিন আড্ডায় সঙ্গীত বাংলায়, এবং অনেক অনেক বছর পর আবার সঙ্গীত বাংলায় পর্দায়, এবং আমার সাথে আরেকজন আছে। আমরা দুজন প্রায় 8 বছর পর আবার সঙ্গীত বাংলার পর্দায় এলাম। সত্যি একটা আলাদা অনুভূতি। তো আমার সাথে কে আমি জানি তোমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছো। So please welcome none other than very beautiful, very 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 gorgeous, jokes apart, Mimi.
নমস্কার।
Thank you. Yes Mimi, I think আমরা সেই লাস্ট ভিলেনের সময় আমরা সঙ্গীত বাংলায় করেছিলাম।
যেটা আমি এখনো দেখি জানিস ইন্টারভিউ গুলো,
হ্যাঁ, মানে আমার আর মিমির ইন্টারভিউর যে কত ভিউজ আমাদের পাগলামির জন্য।
মানে আমি সেটাই দেখি, আমি এখনো মানে আমার গ্ল্যামার বেরিয়ে যাচ্ছে আর তোর কিরকম যেন একটা হয়ে যাচ্ছে না।
এনিওয়ে, জোকস অ্যাপার্ট, আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে মিমি, এই আমরা এই পুজোর ম্যাগাজিন আড্ডায় বসেছি, পুজোর ম্যাগাজিন, তো তোর পুজোর স্মৃতি কিছু বল, মানে তোর ছোটবেলা।
হুম, তুই কি অ্যাঙ্কার সেজেছিস?
ইয়েস, আমি আজকে অ্যাঙ্কার সেজেছি। হ্যাঁ, এই কাজটাই এখন আমি করছি, অ্যাঙ্কারিং এর কাজটা।
আচ্ছা, ও আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো তুই এই যে ছোটবেলার স্মৃতি, ছোটবেলা মানে অফকোর্স আমি জানি না তো কত মনে থাকবে, প্রায় 55 বছর আগেকার কথা। তো তুই কীরকম, তো তোর কীরকম তোর পুজোর স্মৃতি একটু একটু মনে করে বল।
হ্যাঁ রাইট। তুই দেখ, 55 না, আমি 57 রাইট now, 57 মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ, ওকে, ও 57, ওকে, ও লাগেই না।
তুই দেখ, তুই শেখ।
Yes yes, you look 65।
তারপরে যদি আমি কোনো বাজে কথা বলি,
না, পুজোর স্মৃতি, I am sorry.
পুজোর স্মৃতি, কত ছোটবেলার কথা বলছি, এই যে আমার 65 ইয়ার্স ওল্ড, আমি তো মনে থাকার কথা না।
আমার মনে হয় তোর জলপাইগুড়ির স্মৃতি বল বা ওরকম, নিশ্চয়ই প্রচুর স্মৃতি আছে তোর।
জলপাইগুড়ির স্মৃতি হলো নবমীর দিন আমরা ফুল ফ্যামিলি মিলে রিক্সা করে ঠাকুর দেখতে যেতাম, সেটা একটা।
হুম,
হ্যাঁ,
মিমি চক্রবর্তী রিক্সায়, ব্রেকিং নিউজ, এটা অবশ্যই এটা নিউজ হবে, মিমি চক্রবর্তী রিক্সায়। তারপর
এটা কি মানে
না, ছোটবেলা থেকে তুই মিমি চক্রবর্তী তো, ওই জন্যই তুই। তারপর
একটা এগুলো তো আজকাল বলা যায় না, না?
হ্যাঁ,
হ্যাঁ, ওকে। সো তখন তুই যদি মাঝখানে আমাকে আটকাস না, মাথা তাকে যেন।
না না না, ঠাকুরের দিব্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন নবমীতে আমরা সবাই মিলে যেতাম। আমি কোনোদিন মানে এতটাই ঘরকুনো ছিলাম যে কোনোদিন অঞ্জলিও দিইনি, কিছু করতাম না, শুধু ওই ধর বিজয়ের দিন সবার বাড়িতে গিয়ে মিষ্টি খাওয়া, প্রণাম করতে যেতাম যাতে মিষ্টি খেতে দেয়, আর একটা টিফিন বক্স নিয়ে যেতাম বুঝলি, সেখানে মিষ্টিগুলোকে মানে কে কতটা মিষ্টি কালেক্ট করতে পারছে।
হুম, হ্যাঁ, হুম
ধর দিদিভাই একটা বাড়িতে চলে গেল, আমি আরেকটা, আমার বোনরা। আর নবমীর দিন আমাদের full family, all the cousins, আর একটা চিট সিস্টেম হতো, কে কার রিক্সায় বসবে, মানে কারণ কি দুজন বসা যায় রিক্সায়, আমরা তিনজন করে বসতাম, একজন কোলে, বুঝলি?
হুম হুম হুম
সো কে আর কে আর 3 নম্বর হবে, মানে হয় না যে আমি আর সৃষ্টি বলে আমার যে কাজিন আছে আর আরেক কাজিন আছে, ওরা আমরা গ্রুপ।
হ্যাঁ
দিদিভাই যেহেতু একটু শাসন করবে, তাই জন্য দিদিভাই রিক্সায় কেউ বসতে চেত না, বুঝলি? দিদিভাই সিনিয়রদের সাথে চলে যাবে, মা মাসি এদের সাথে।
হুম
সো এইটা তো একটা মেমোরি যেটা খুব ক্লিয়ারলি আমার মনে আছে।
হুম ক্যাব ফাটাতে তো ভয় লাগতো না?
ছোটবেলায় আমি তো বন্দুক দিয়ে ক্যাপ ফাটাতাম না, আমি কি দিয়ে ক্যাপ ফাটাতাম বলতো?
হুম কি ফাটা, কি দিয়ে?
দুটো পাথর নিলি, ক্যাপটাকে রাখলি পুরো লম্বা করে, পাথরগুলো মারতেই থাকবে, ওটা নিজে নিজে ফুটতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দেখলে, আমি বলেছিলাম না মিমি অনেক পুরনো। ও মানে পাথর ঘষে ক্যাপ ফাটানো, মানে বুঝতে পারছেন উনি কত পুরনো।
আর এটা শোন, আর হলো নখ দিয়ে ক্যাপ ফাটানো যায় জানিস, এরকম করলে ক্যাপটা, মানে আমি এটা বলছি না কেউ do not try it.
হুম হ্যাঁ। না না বাবু, ওটা ধ্যার বোকা, ওটাকে উকুন মারা বলে। তুই যেটা করতিস এরকম করে এই যে ফাট আওয়াজটা হতো, তুই ভাবছিস ক্যাপ ফাটাচ্ছিস, ওটাকে উকুন মারা বলে তুই যেটা করতিস বাবু।
ছি ছি ছি, তুই কতটা এলএস তুই দেখ, ই তুই করিস বলে তুই জানিস না, আমি করিনি তাই জন্য আমি যাই।
না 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 বাবু, তুই এরকম করে বলছিস মা ক্যাপ ফাটিয়েছি, ওটা উকুন ফাটানো বলে। যাই হোক, সরল মিমি, কিন্তু এটা তোর প্রচন্ড তোর ভালো স্মৃতি।
এলএস
মানে আমি তো আমার যত স্মৃতি অবশ্যই বর্ধমানে, তোর যেমন জলপাইগুড়িতে, আমার বর্ধমানে।
তোরটা বল। জলপাইগুড়িতে, হ্যাঁ
ওই দিনগুলো সত্যি মনে পড়ে। মানে এখন তুইও হয়তো সেভাবে হুট করে গিয়ে প্যান্ডেল হপিং করতে পারিস না বা ওরকম কিছু।
এক্স্যাক্টলি। কেন পারি না?
মিমি প্লিজ।
আমি যাই না, আমার খুব ল্যাদ লাগে। আমি তো বাড়িতে, তুই তো জানিস, আমি তো সারা, আমার বাড়িতে যেহেতু পুজো হয়, আমি সারাদিন, আগের বার তুই এসছিস দেখেছিস তুই আমি কিরকম সবার সাথে থাক।
হুম হুম হ্যাঁ, মিমি বাড়িতে কসবার তোর বাড়িতে তুই পুজো করিস, আমার সেখানে আমরাও গেছিলাম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আর আমার যাওয়া হয় না।
বাট হ্যাঁ, বাট না, আমার যেটা স্মৃতি সেটা পুরোটাই বর্ধমানে, আমরা ছোটবেলায়।
তো 70 ইয়ার্স আগের কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, পুরো মনে আছে।
ও আচ্ছা, ব্রেনোলিয়া না আমরা অ্যাড করবো না, বাট স্টিল।
এবং না না, এবং ওখানে আমার সব পাড়ায় পাড়ায় ঘুরতাম। এবং এখন দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখ এখন গাড়ি করে ঘোরার থেকে তুইও জানিস, তুই যেমন বলি রিক্সার ঘটনাটা বললি, তো ওই পায়ে হেঁটে পুরো পাড়ায় পাড়ায় পুরো বর্ধমানে।
ব্রাহ্মী শাক খেতিস না? পায়ে হাঁটে লোকে, হাতে হাঁটে না, পায়েই হাঁটে।
হ্যাঁ
আচ্ছা সরি বল।
হ্যাঁ, এই প্রদীপটা এখানে কি থাকবে নাকি আমি নিয়ে কিছু করতে পারি প্রদীপটা নিয়ে?
এগুলো ফেক, কিছু করতে পারবি না, তাই জন্যই রাখা হয়েছে যাতে তুই কিছু না করতে পারিস।
ও না, আরেকটা জিনিস যেটা আমার সব থেকে বেশি করতাম সেটা হচ্ছে যে খাবার দাবারের কোনো রেস্ট্রিকশন ছিল না যেহেতু।
সেটা তোর এখনো নেই।
হ্যাঁ, তো সেখানে আমি ধর একটা অদ্ভুত কম্বিনেশন ছিল, ফুচকার পর কোল্ড ড্রিঙ্কস, তারপর হঠাৎ করে মিষ্টি দই, হ্যাঁ, এবং তারপরে তোর একটা চাইনিজ দোকানে ঢুকে গেলাম, ঠিক আছে, মানে চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, সব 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 স্টলে যা যা আছে খেতে হবে, এবং এগ রোল, মানে অদ্ভুত, মানে পেটে গিয়ে যে কি ফর্মুলা পরিণত হতো।
হ্যাঁ একদম, মানে সব খেতে হবে স্টলে যা যা আছে, ঠিক, এটা ঠিক কথা। এগ রোল, কিন্তু তখন কিচ্ছু হতো না রে, তখন সারা রাত জেগে ভুং চাং খাওয়ার খাওয়া।
হতো না, অত হতো না, কারণ অত ভাবতামও না আমরা, সত্যি কথা বলছি।
এক্স্যাক্ট।
আচ্ছা আমি এবারে যে প্রশ্নটা তোকে করবো এটা অসম্ভব ডেঞ্জারাস প্রশ্ন, তোকে করাটা স্পেশালি। তোর পুজোর প্রেম হয়েছিল?
হ্যাঁ, জীবনেই না।
সিরিয়াসলি এটা বলি না।
I swear, সত্যি কথা। আমি প্রথম কথা ঘর কোনো ছিলাম, বেরোতাম না, আর আমার কোনোদিন ইচ্ছেই হয়নি বুঝলি।
হ্যাঁ হুম
আর যে আর এত মার খাবো জানি, কেন কি দিদিভাই এত মার খেয়েছে, ওটা দেখেই আর আমার,
হুম হ্যাঁ, কারণ আন্টি খুব এসব ব্যাপারে স্ট্রিক্ট না, প্রচন্ড।
হ্যাঁ একদমই একদমই। আমি পুজোর প্রেম দেখেছি কিন্তু করিনি কোনোদিন।
মানে কোনো ক্রাশও হয়নি, মানে হালকা দেখে ভালো লাগা বা কিছু?
মানে আমি অনেকের ক্রাশ ছিলাম কিন্তু আমার কেউ ক্রাশ হয়নি।
যাকে জোকস অ্যাপার্ট,
তোর তো কোটি কোটি, আমি তোকে আচ্ছা বল, কোটির মধ্যে তিন চারটে বল।
না না না, আমার সত্যি পুজোর প্রেম হয়নি, বিশ্বাস করো। মানে না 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 না, আমার পুজোর প্রেম হয়নি।
কি মিথ্যে কথা অঙ্কুশ।
আর পুজোর প্রেম আমার না ভালো লাগা অবশ্যই হয়েছিল যে কাউকে দেখে বা পুজোর সময় সবাই খুব সাজগোজ করে।
ওই যে ওই তোর প্রথম ওই যে ওই মেয়েটি।
দেখ এখন সবার বিয়ে হয়ে গেছে, তুই বেশি ডিটেলসে যাস না, অলমোস্ট সবার বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়ে সব হয়ে গেছে। হ্যাঁ
তুই বললি না সে তোর সাথে রিকানেক্ট করেছিল মাঝখানে?
না, আমার ইনফ্যাক্ট আমার সবার সাথেই, সবার সাথে বলতে আমার না না, আমার টুকটাক যেগুলো এক্স ছিল আমার মোটামুটি সবার সাথে ভালো লাগে।
সবার সাথে? টুকটাক এক্স
আমার স্কুল কলেজের যারা এক্স ছিল আমার ভালো সম্পর্ক আছে। তো সেরকমই আমারও সেভাবে কোনো প্রেম হয়নি, মানে মিমি আর আমার পুজোর প্রেম হয়নি আর কি।
না,
হ্যাঁ। আচ্ছা মিমি, এতক্ষণ তো আমরা আমাদের ছোটবেলার গল্প, পুজো আড্ডা নিয়ে কথা বললাম, তাই জন্যে সঙ্গীত বাংলা আমাদের একটা নস্টালজিয়া বক্স দিয়েছে। তো এই বক্সটার মধ্যে এমন এমন জিনিস আছে যেগুলো আমাদের আরও পুরনো স্মৃতি আরও জাগিয়ে দেবে। প্রথমে আহা, রেডিও মহালয়া,
রেডিও মহালয়া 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 মহালয়া।
একটু কিছু বল রেডিও নিয়ে। সেটা রেডিও তুলে মহালয়া। হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা উঠে মহালয়া শুনতাম, আর কি বলবো?
আমার ভুল হয়েছে তোলা এটা।
তুই জানিস না বলে
তুই তো রেডিও যুগেরই, তুই বল আর একটু কিছু বল।
তুই তো আমারও আগে, তো তুই বল।
তুই বল রেডিও নিয়ে কি করতিস, গান শুনতিস, কি করতিস কিছু?
আমার রেডিও দোকান ছিল, আমি রেডিও দোকান দিয়েছিলাম, হয়েছে? হ্যাঁ ইয়াস,
ওকে, না রেডিও, হ্যাঁ মহালয়া তো অবশ্যই। আর তখন রেডিওয় গান শোনা, এই কোন ফ্রিকোয়েন্সিতে কি এরকম ফ্রিকোয়েন্সি দিতাম, আমার পছন্দের গানগুলো যখনই হতো এরকম করে আটকে যেতাম।
কোনোদিন শুনিনি আমি রেডিওতে গান।
হ্যাঁ হ্যাঁ, আমি তোরও আগে না, ওই জন্য আমি আরও বেশি জানি, আমি এর ফ্যাসিলিটিস আরও বেশি জানি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, এইসবই টুকটাক স্মৃতি। ও ফুচকা, না
ফুচকা, এটা কি খাওয়া যাবে? না না, সকাল থেকে নিয়ে রেখে দিয়েছি,
ফুচকা বল,
কালকে খেলাম ফুচকার চুরমুর জ্বরের মুখে।
ফুচকা নিয়ে তোর কি স্মৃতি আছে ছোটবেলায় বল।
তো দেখাচ্ছি তো। আমার কিন্তু চুল নষ্ট হয়ে যাবে Ankush, behave yourself, be chivalrous. দে দে দেখ, আমারই মেকআপ আর্টিস্ট তোর মেকআপ করে দিচ্ছে, কিন্তু এরকম করিস না, দেখ কি ভালো লাগছে।
এটা মিমি, ফুচকা নিয়ে আমার দেখ, অবশ্যই ফুচকা তো খেতামই। হ্যাঁ,
হ্যাঁ তুই?
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আরে ছিল,
ফুচকা নিয়ে আমার অসম্ভব ভালো স্মৃতি।
বল সেটা কি?
ছোটবেলায় ফুচকা খেতাম এবং প্রচুর প্রচুর ফুচকা খেতাম।
এখন ফুচকা খাস না অ্যাজ if.
খাই, এখনও খাই, কিন্তু ছোটোবেলায় আরও বেশি খেতাম। এবং সব থেকে আমার যেটা, আমার জল ফুচকার থেকেও ভালো আমার স্পেশাল ফুচকা লাগতো, যে দই মিষ্টি চাটনি দিয়ে দিত।
এটা আমার ফেভারিট।
ইয়েস, বন্ধু বান্ধবরা মিলে সব পাড়ায় ফুচকা খেতাম, আলাদা অনুভূতি।
কিন্তু জানিস, আমি দই ফুচকা যেটা মিষ্টি ফুচকা হয় সেটা কলকাতায় এসে প্রথমবার খেয়েছি।
হুম
আমি জানি না আগে জলপাইগুড়িতে পাওয়া যেত কিনা, কিন্তু আমি সেটা প্রথমবার কলকাতায় এসে খেয়েছি।
হুম ওই
আগে হ্যাঁ জলপাইগুড়িতে খাইনি কিন্তু, কেন কি জলপাইগুড়িতে বাইরে খাওয়ার খেলেই মাপ,
উফ, কাকিমা তোকে কি রেস্ট্রিকশনে রেখেছে বলতো?
কিন্তু এক্স্যাক্টলি সব কিছুতেই।
ও ওই জন্যই তো প্রেম করতে দেয়নি তোকে, সত্যি বলে।
হ্যাঁ, আর কিন্তু আমরা যেটা খেতাম ওখানে সবচেয়ে বেশি কি জানিস তো, মোমো।
হ্যাঁ, মোমো, হ্যাঁ মোমো, ওখানে তো মোমো।
মোমো মানে ওখানে মানে মোমো দে দেনা দেন, যে যত খা কোনো শরীর খারাপ হবে না, কিন্তু ফুচকা মুচকা আর ফুচকা আর ওই বল না ওই পেপসি ছিল না, ওই বলতো যে ড্রেনের জল দিয়ে বানিয়েছে এইসব বলতো, ওগুলো খেতে দিত না কিন্তু।
হ্যাঁ, ওই যে, ওই তো ওই যেগুলো ওই চুষি কাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ, চুষিকাঠি।
হ্যাঁ, ও ধনুচি নাচ।
ধুনুচি নাচ, এটা আমি প্রত্যেক বছর করি, শুধু আগের বছর করিনি গিভেন the circumstances, but এটা প্রত্যেক বছর নবমীর দিন আমি আমাদের বাড়িতে, মানে আমাদের অ্যাপার্টমেন্টে যে পুজো হয় সেখানে নবমীর ওপেনিং হয় ধুনুচি নাচ দিয়ে, এবং আমরা সবাই ওখানে নাচি, সব মানে ছোট থেকে বড় সবাই।
হ্যাঁ, হুম হুম
সো আমি ওপেন করি, সো ধুনুচি নাচ দেখি খুব এক্সাইটেড হয়ে গেলাম।
ওটা কোরিওগ্রাফি করতো শঙ্করিয়া মাস্টারজি।
হ্যাঁ, কিভাবে বল, এটা বল একটু একটু বল।
এই নামটা এই কারণে নিলাম কারণ আমাদের যে খুব বড় কোরিওগ্রাফার, আগে প্রচুর হিট হিট গান বাংলা ছবিকে উপহার দিয়েছে শঙ্করিয়া মাস্টারজি। সেখানে আমরা যতজন ওনার সাথে প্রথম কাজ করেছি প্রত্যেকে বকা খেয়েছি, মানে মার খাওয়াটুকু শুধু বাকি ছিল, তেরে মারতেও এসেছিলেন।
নাইটমেয়ার হয়ে গেছে। মানে অঙ্কুশের মতো ভালো ডান্সার সে বলছে এটা, তার মানে তোমরা আমার কথাটা ভাবো যে আমার কি অবস্থা হয়েছিল।
হ্যাঁ, তো সেই জন্যই বললাম যে মিমি আর নাচ বললেই আমার শঙ্করিয়া মাস্টারজির কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এইটা কিন্তু একটা আলাদা জিনিস, আনন্দ মেলা।
হ্যাঁ, আনন্দ মেলা, দুপুরবেলা গরমের দিনে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, পড়তিস তুই?
না শুনতাম
তাহলে দুপুরবেলা গরমের দিনে সবাই মিলে কি করতিস?
শুনতাম,
কেউ পড়ে দিত তুই শুনতিস?
হ্যাঁ দিদিভাই পড়তো বা পিউ পড়তো, মানে আমার বোন পড়তো বা মণি পড়তো, কেউ একটা পড়তো, আমি শুনতাম শুনে।
ওখানেও ট্যান্ট্রামস তোর, আমি পড়বো না, আমি শুনবো কেউ পড়ে দেবে আমার হয়ে, ওখানেও তো ট্যান্ট্রামস।
হ্যাঁ
না, আনন্দমেলা, হ্যাঁ আমরাও প্রচুর বাড়িতে প্রচুর প্রচুর আনন্দমেলা এরকম জমে আছে। এবং এই টুকটাক এই যে এই যে এই যে এই জিনিসগুলো,
হ্যাঁ, তোর বাড়িতে আনন্দ মেলা জ্বলবে আছে, একটা বার করে দেখা তো এখন, চল তো এখন দেখাবি, একটা বার জমে আছে তোর বাড়িতে, বলে দিলি স্যারের সাথে।
তুই যেরকম কিপটে, তুই বই নিস, সাবস্ক্রিপশন নিস বইয়ের।
মিমিকে ভদ্রভাবে অ্যাভয়েড করে এই যে এই জিনিসগুলো, যেগুলো এই যে সুন্দর সুন্দর এই কমিক্স, এই যে গল্পগুলো, এগুলো পড়তাম।
বল তো, আচ্ছা ঠিক আছে, কমিকটার নাম বল, বল দেখি, বল বল তাড়াতাড়ি বল, কমিকটার নাম বল, বল। দেখলে? হ্যাঁ। এটা রক্তবীজ 2।
ইয়েস, এটা মেয়ে প্রমোশন জানে, যেই বন্দুক দেখেছে বলছে রক্তবীজ 2। ইয়েস, তুই তো এটাতে ক্যাপ ফাটাতিস না, তুই তো এরকম করে করে ক্যাপ ফাটাতিস।
না ফাটে, আমার একটা ছবি আছে আমি যেটা পোস্ট করবো।
এটা লোডেড কে দিয়েছে?
লোডেড নাকি? দে না, দে না, আরে দে না, আমাকে দে না এক সেকেন্ড, আমি তোকে করবো না কিছু।
এটা লোডেড দিয়েছে, আমি জানতাম না। মা কালী, আমি তো সাজানো।
দেখ
লোডেড কে দিয়েছে? ও
Raktabeej 2, like my poster, you know.
বাহ, শেষ করে দিয়েছিস, শেষ শেষ শেষ। না, বাট এটা একটা সত্যি, এটা একটা আলাদা একটা, এটা কিন্তু একটা আলাদা জিনিস।
এটা হ্যাপি হয়ে গেছি আমি।
মানে সত্যি কথা বলতে, আর আমার না পাড়ার ওই বিচ্ছু বাচ্চাগুলোকে না আমার দেখলেই মাথা গরম হয়ে যখন, হ্যাঁ আমি নর্মালি যাচ্ছি
হ্যাঁ, যারা করে যাচ্ছে। ছোটবেলায় তুইও করতিস অঙ্কুশ, একদম করতিস।
এরকম, যে আমি ওরকম কত লোকজন জ্বালাতাম না রে। এটা আমি আর আচ্ছা তুই,
না আমি এই নিয়ে বলতে পারবো না, কারণ কি আমি সেই বাচ্চার দলে ছিলাম, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ নর্মাল যাচ্ছি না, নর্মাল যাচ্ছি।
কিন্তু আমি এরকম হ্যাঁ করে হাসতাম না, আমি নর্মাল এরকম যেতাম, লোকে এরকম শাড়ি টাড়ি পরে থাকতাম, কেমন আছে, টাক করে।
আচ্ছা এটা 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 আমি একটা জিনিস যে দুরকম ভাবে এটা করে, কেউ কেউ তুই যেটা করলি এটা করে, আর কেউ কেউ এইটা, এটা প্রচন্ড কমন এইটা। হ্যাঁ, তো তুই কিরকম করতিস যে ছোটবেলায় বল?
হ্যাঁ না, আমি কি করতাম, আমি কিরকম করতাম, ধর দুটো প্রেমিক যাচ্ছে হাত ধরে, আর আমার হাতে গান আছে, পুজো দেখতে গেছি ধর, গিয়ে পুজো দেখতে একদম সিরিয়াস, ফাট করে ফাটিয়ে দিয়ে হয়ে গেল, আমি ফাট করে ফাটিয়ে দিয়ে আমি ওখানেই দাঁড়িয়েছি, দৌড়বি না, দৌড়বি না, ওখানেই দাঁড়িয়ে থাকবি, কেন কি যে করবে সে তো দৌড়বে।
হুম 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 মানে তুই নিজেও প্রেম করিসনি, লোককেও করতে দিস. হ্যাঁ হ্যাঁ, দৌড়ালে তো জেনে যাবে।
এবার ধর, তারপরে আমার মায়ের মাকে করেছি, মা সাথে সাথে কাঁচা বাটি দিয়েছে, এইসব হয়েছে।
মানে তুই নিজেও প্রেম করিসনি, লোককেও করতে দিসনি।
না
বাহ। তো এই বন্দুকের সাথে সাথেই রক্তবীজ 2 দেখতে যান কাছে সিনেমা হলে।
দূরে গেলে কোনো অসুবিধা নেই,
ইয়েস। আচ্ছা, আমি পুজোর সাথে যে জিনিসটা সব থেকে বেশি জড়িত সেটা হচ্ছে ফ্যাশন।
যেটার সাথে তোর দূর দূর অব্দি কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই আমি জানি। এবার পুজো ফ্যাশন নিয়ে কিছু, সেটা যে তোর কিছু আমি ছবি দেখাবো।
প্লিজ আগেকার দিনে ছবিগুলো বার করিস না প্লিজ,
ওরে বাবা। তো এই ছবিটা তোকে আমি দেখাচ্ছি, এই যে এইটা, এটা নিয়ে
দেখতে চাই না। খুবই কিউট রে এটা, বাপি বাড়ি যে আমার প্রথম ছবি। হ্যাঁ তো কি বলবো,
আর দু লাইন বল এই ছবিটা দেখে কি মনে হচ্ছে তোর?
তখন ওই বুফোটা ছিল, বিদঘুটে বুফো ওটা। আর তখন দেখবি একটা সরু ভুরু আঁকার একটা স্টাইল ছিল, কেউ আইব্রো করতো না। সো ওই ওটা আমি I just hate, otherwise I am looking quite nice as usual.
এই সময় তোর কে বয়ফ্রেন্ড ছিল আমি জানতাম।
হ্যাঁ, যাক। ও, এটা আমার খুব ফেভারিট। আমার তোর না না না, আমার তোর ওপর যত রাগ হোক, এই একটা ছবি দেখলে আমার তোর ওপর প্রচুর ভালোবাসা জাগে, সেটা হচ্ছে it's so sweet.
তোর ফেভারিট মানে আমার ভয় লাগছে কি বলবি। ও আচ্ছা,
এটা নিয়ে গানের ওপরে এবং
গানের ওপার, মানে এটা আমার জীবনের অনেকটা কিছু চেঞ্জ করে দিয়েছে এই সিরিয়ালটা।
হুম
ঋতুদার থেকে আরম্ভ করে, তারপর জয়দীপ দা, ঋতুদা, বুম্বাদার প্রোডাকশন ছিল স্টার জলসা। আর আমি এখন যখন দেখলাম, আমি কোভিডের সময় গানের ওপারে দেখেছি, তখন তো আর ইয়ে ছিল না, আমার কাছে টিভি ছিল না, টাকা ছিল না টিভি কেনার।
তাই এই সময় গানের ওপরে?
হ্যাঁ, এই সময় তো আমাদের সেটের একটা টিভি ছিল, যখন শুটিং করতাম তখন গিয়ে সিনগুলো দেখতাম, আবার এসে শুটিং করতাম।
ও হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর তখন তো ওই 14 ঘন্টার একটা টাইম লিমিট ছিল না, 22 ঘন্টা 23 ঘন্টা থাকতাম টানা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হুম
ওই হার্ড ওয়ার্কটা ওখান থেকেই শিখেছি। এক সময় মনে হতো যে আর করবো না, কেন এলাম, জলপাইগুড়ি চলে যাবো।
হুম
কিন্তু ওই ফেমটা যেটা পেয়েছি, আর মাসে একটা থোক টাকা আসতো সেই সময়, সেই ভ্যালুই জানতাম না টাকার।
হুম হুম
তখন মনে হতো এত জামা কিনতে পাচ্ছি, এত রেস্টুরেন্টে খেতে পাচ্ছি। So I used to enjoy that, and then I literally fell in love with acting. আমার খুব ভয় লাগে।
ও হো, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ও আচ্ছা, okay.
ও হো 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 হো,
I am looking stunning, come on.
Yes, stunning. ও
এই হাতের যেটা দেখছিস, তুই জামাটা যখন অভিষেক তৈরি করে এনেছে তখন আমার মনে হচ্ছিল যে হয় না হাতের জায়গাটা, যেহেতু আমি বার ডান্সারের ক্যারেক্টার করছিলাম, যে হাতের জায়গাটা খুব খালি লাগছিল, তো রাতারাতি এটা বানানো হয়েছে।
হুম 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 হুম
আর এটা বানানোর পর যখন খুলেছি, পুরো হাতে এরকম যেরকম স্ক্র্যাচ দাগ দেখছি, সেরকম ফুল হাতে এরকম স্ক্র্যাচ।
হুম
আর এই হেয়ারটা, তো আমার যে হেয়ার ড্রেসার ছিল তখন, সে অনেক কিছু ভাবছে চুল খুলবে এই করবে। আমি বললাম, শোন ভীষণ গরম, চুলটা একটু খোপা করে দে। আর এই গ্লাভস থেকেই ওই সাল্লিটা চুলের মধ্যে বেঁধে দিয়েছি।
হুম
আমার মেকআপ আর্টিস্ট অমিতের কাছে ওই শাইনিং জেল ছিল, গ্লিটার জেল, ওই গ্লিটার জেলটা, হ্যাঁ ওই গ্লিটার জেলটা পাশে দিয়ে যাতে কোনো চুল মুখে না আসে, নাচতে হবে, সেটা দিয়েছি।
হুম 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 ওই সাইডে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ,
So this is the story behind this.
Okay, lovely song. তিনটে ছবি তোর খুব সুন্দর।
কেন বললো যাতে এইবার তো it's my turn, দেখ
আহ
ইউ, এটা নিয়ে কিছু বল।
ও বাবা, না এটা নিয়ে একটা সত্যি খুব একটা নস্টালজিক ফ্যাক্টর আছে, because এটা আমার ইন্ডাস্ট্রিতে আমার প্রথম ফটোশুট।
এই লাল চুলটা কে করে দিয়েছিল?
না ওটাই, তখন তো ইন্ডাস্ট্রিতে আসছি, লাল চুল করে যাবো, সেজে গুজে অ্যাক্টিং করবো, বাট না, এটা আমার প্রথম ফটোশুট, ফার্স্ট।
দেখ তো চুলটা তিনটে রং, চারটে রং,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি বলে নি।
খুশকিটাও দেখা যাচ্ছে, দেখ দেখ দেখ।
হ্যাঁ, তো এবার এটা আমার প্রথম ফটোশ্যুট, কারণ এই ফটোশ্যুটটা করেই আমি স্টুডিও স্টুডিও ঘুরেছিলাম এবং মানে যদি
মানে ইন্ডাস্ট্রির কি খারাপ অবস্থা যাচ্ছিল তখন ভাব।
যেই ছবিটা দেখেও আমায় সিলেক্ট করেছে, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা ভীষণ ড্রাই পিরিয়ড যাচ্ছিল যে যে কেউ হলেই হবে ওরকম একটা, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই চান্স পেয়েছি আমি।
এক্স্যাক্ট হবেই, এক্স্যাক্ট। ও আচ্ছা, এইটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ কি এই ছবিটা আমার খুব ভালো লেগেছে দেখতে। এটা হলো তোর লুকটাও খুব ভালো লেগেছে।
ও হ্যাঁ, হ্যাঁ, জুলফিকার আমার কাছে সত্যি খুব স্পেশাল একটা ফিল্ম। এইটা একটা এমন ক্যারেক্টার যেটা সত্যি আমি নিজেকে এক্সপ্লোর করার একটা সুযোগ পেয়েছিলাম। তার আগে আমি করছিলাম rom com, happy go lucky characters করছিলাম, বাট এই ক্যারেক্টারটা, আক্তার ক্যারেক্টারটা সত্যি আমার খুব প্রিয় ছিল। এবং আরেকটা জিনিস যেটা আমি সত্যি ওয়ার্কশপ করার টাইম পাইনি, এই ক্যারেক্টারটা যেটা আমার অ্যাকচুয়ালি দরকার ছিল ওয়ার্কশপ করার, আমি টাইম পাইনি, কেউই আমরা টাইম পাইনি।
হুম হুম
বাট একটা ছোট্ট
মানে তুই বলতে চাস তুই ওয়ার্কশপ ছাড়াও খুব ভালো অভিনয় করছিস, তুই স্ক্রিপ্ট রাইটার ও ফাটি অভিনেতা, নাচে ভালো আমি জানি, নাচায়ও ভালো, সেটা আপনারাও জানেন।
ভালো,
এবার যাই 3 নম্বরে যাই। এটা তো আমাদের রক্তবীজের, এটা খুব এইটা, হ্যাঁ না বল তাহলে এটা কোথাকার?
এটা রক্তবীজের কি ভালো
ও সরি, মির্জা মির্জা মির্জা, এটা
রক্তবীজ। আচ্ছা তুই গোটা ছবি আমার সাথে করছিস, একটা লুক বলতো রক্তবীজে এরকম ছিল?
আমি
মানে তুই কি রে নিজের চরিত্রটা ছাড়া কিচ্ছু পড়িস না, না নিজের পার্টটুকু ছাড়াও তো দেখিসও না সিনেমাটা। মানে সত্যি হলে যদি এরকম সিস্টেম থাকতো তুই ফরওয়ার্ড করতে পারতিস, পজ করে নিজের গুলো এরকম এরকম করে দেখে বেরিয়ে যেতিস, তারপরে অডিয়েন্সকে বলতিস বাকিটা আপনারা দেখুন আমার দেখা হয়ে গেছে। এরকম স্বার্থপর হিরোইন আমি লাইফে দেখিনি। বাট না, এটা তো অবভিয়াসলি আমার
মির্জা মির্জা মির্জা
মনের খুব কাছের হবেই, আমার প্রথম সিনেমা, আমার নিজের হোম প্রোডাকশন।
প্রত্যেকটা শট নিজেকে নিয়ে ভেবেছে, ঠিক আছে, প্রত্যেকটা শট নিজেকে নিয়ে ভেবেছে,
এটা বলিস না রে। না, এটা আমাকে বলছিল যে বাবা তুই সবসময় দেখছি ধোঁয়ার মধ্যে থেকে আসছিস, সেখানে যাবে।
প্রত্যেকটা শট তোমার মধ্যে থেকে আসে।
প্রিমিয়ারে আমার সব থেকে দুর্ভাগ্য ওই আমার পাশে বসেছিল প্রিমিয়ারে, এবং প্রত্যেকটা সময় আমায় খোঁটা দিয়ে গেছে যে এই সিনটা দেখেছিস তুই, কিন্তু যত খরচা তুই নিজের এন্ট্রিতে করেছিস বাকিগুলো খরচা তুই করিস নি, ঠিকঠাক করেছিস। বাট না, এটা আমার সত্যি খুব আমার অবভিয়াসলি আমার নিজের।
But no, I am really very proud of you that তুই এত বড় স্কেলে একটা ছবি করেছিস। আর আমি ভালোই কথা বলবো, খারাপ তুই দম আটকে থাকিস না। বাট আমি জানি তুই কতটা হার্ড ওয়ার্ক, কতটা স্ট্রেসের থ্রু থেকে গেছিস যখন এটা তুই প্রডিউস করছিলি। But yeah, all the best for Mirza 2।
Thank you, thank you so much. আচ্ছা মেবি এবার আমরা একটা খেলা খেলবো। তোর কাছে একটা কার্ড আছে, Yes Pujo bingo.
Pujo bingo.
তোর কাছে একটা কার্ড আছে, সেখানে প্রচুর লেটার্স আছে, অ্যালফাবেটস আছে। তো আমি তোকে একটা অ্যালফাবেট বলবো যেটা তুই যদি ওখানে খুঁজে পাস তাহলে তার সাথে একটা কোয়েশ্চেন জড়িত আছে, তার তোকে আনসার দিতে হবে। আর যদি তুই না দিতে পারিস বা দিতে চাস তাহলে তোকে একটা অল্টারনেট কোয়েশ্চেন করবো যেটা হয়তো আরও টাফ হবে। <laughs> চল প্রথম
তা কি বলে, আমাকে কি ওয়ার্ডগুলো কাটতে হবে তাই তো? আর সেটা দিয়ে আনসার দিতে হবে।
কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর
চল।
বল।
হ্যাঁ, পেয়েছিস কি খুঁজে আর?
ও আর আমি বললাম আর কিছু বলবে আর।
না না আর।
হ্যাঁ এই তো পেয়েছি, কাটবো?
হুম, <laughs> শিক্ষিত।
হ্যাঁ কাটলাম।
নিজের তিনটে ফিল্ম বল যেখানে তোর নাম রিয়া।
বোঝে না সে বোঝে না, বাঙালি বাবু ইংলিশ মেম, জানি না।
হুম হুম, এত দূর গিয়ে একটা মিস হয়ে গেল।
হ্যাঁ বল আরেকটা, বল আরেকটা কি?
আচ্ছা, এটা ওকে দিয়ে যেতে পারে তুই বলে দে। আচ্ছা ঠিক আছে, একটা বলে তুই এত দূর গেছিস যখন, এটা তোকে ভিলেন।
হ্যাঁ ভিলেনে কি নাম ছিল?
রিয়া, রিয়া ছিল।
ও ভিলেনেও রিয়া ছিল, তুই ছিলি না তাই জন্য আমার মনে নেই।
আচ্ছা এবার এ।
হুম,
তোর ফেভারিট অ্যাক্টর দেব, ইয়াশ নাকি সোহম চক্রবর্তী?
মানে এর সাথে এটার কি তো সম্পর্ক?
এটার সাথে এটা কোয়েশ্চেন আছে, এ খুঁজে পেয়েছিস, এটা একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, এটা কোনোটার সাথে তো কোনোটা সম্পর্ক নেই না, আগেরটার সাথে কোনো সম্পর্ক নেই তো রিয়া
না তুই বল, না তুই বললি রিয়া, আর মানে রিয়া, এর সাথে ফেভারিট অ্যাক্টর কোথা থেকে এলো রে?
না, আর মানে রিয়া তুই ওটা ওভাবে ধরেছিস, তার কোনো মানে নেই। এ মানে এ, নর্মালি এর সাথে একটা কোয়েশ্চেন।
অঙ্কুশ, আবির। না আমি বাকি সবাইকে খুব ভালোবাসি, বাট এখন যেহেতু ওদের সাথে কাজ করছি এটা বলতে হয়, বুঝেছি
হ্যাঁ হ্যাঁ জানি তো তুই ফেক, আমি জানি। আরেকটা আর,
পেয়ে গেছি।
নিজের ব্যাপারে এমন একটা রিউমার যেটা শুনে তুই মনে মনে খুশি হয়েছিলি, মানে হয়তো সেটা ভুলও হতে পারে, বাট খুশি হয়েছিলি, এটা হলেও ভালো হতো, not bad kind of.
খুশি হওয়া না যাই না, সারাদিন কিছু না কিছু চলছে, ধুর যাই না।
আচ্ছা, তার বিনিময়ে তার একটা কোয়েশ্চেন করছি যে এমন একটা কাজ যেটা you rejected, তারপর তোর মনে হয়েছিল ইস করলে পারতাম।
না রিজেক্টেড নিয়ে আমি কোনোদিনই কোনো গ্লানি নেই।
বা তোর কাছে ধর এটা হলে ভালো হতো, তোর কাছে অফারটা আসেনি, এলে করতে।
না ব্যাপারটা হয়েছে কি বলতো, যে আমি একটা কাজ এসছে, সেই কাজটা ডেটগুলো ব্লক করে নিয়েছে, আরেকটা দারুণ কাজ এসছে, সেই কাজটাকে বলেছি যে না এই ডেটটা ব্লক, এটা আমি করতে পারবো না, খুব কষ্টে সৃষ্টে।
হুম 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 হুম
তারপরে কি হয়েছে, যার জন্য ডেটটা ব্লক করেছি সেই ছবিটা হয়ে গেছে ক্যান্সেল, ওই ছবিটা অন্যকে ও লক করে নিয়েছে।
ওই ছবিটা এইটা খুব গায়ে লাগে
মানে এইটা, বাট I always believe যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
অফকোর্স,
এটা অনেক মানে কান্না পাচ্ছিল, বাট এটা আমার মনে হয় সামথিং বেটার is written. বল।
একদম। এবার হচ্ছে এফ।
ইয়া,
ইয়েস, একটা ফিল্ম যেটা ভেবেছিলি খুব ভালো রেসপন্স পাবে বাট পাইনি, এটা অনেকের ক্ষেত্রেই হয়, বাট এমন একটা যেটা তোর মনে হয়েছিল যে এটা তো ভালো হতো, না তোর ফিল্ম বলে নয়, যে কোনো ফিল্ম।
মানে আমার ফিল্ম ও এখন মাথা লাগাতে পারছি না, যাই না।
আচ্ছা, তার বদলে একটা খুব ভালো কোয়েশ্চেন দিচ্ছি তোকে, একটা জিনিস you love about Ankush and একটা you don't. ডোন্টটা আগে বল, খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবি তাহলে।
কি?
একটা বল, একটা জিনিস you love about Ankush আর একটা you don't.
I don't.
কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না? বেস্ট স্টাইলিশ এক।
আচ্ছা আচ্ছা বলছি না, এখানে বলতে হবে।
হ্যাঁ
আমার মনে হয় অঙ্কুশ খুবই একটা, মনে হয়, মনে হওয়াটা সত্যি হতে পারেও না, না নাও হতে পারে, হতে সরি, রং রং বাংলা।
হুম হুম
অঙ্কুশকে দেখে খুব ইনোসেন্ট মনে হয়, যেটা ও নয়। অঙ্কুশকে দেখে খুব অনেস্ট মনে হয়, যেটা ও নয়।
হুম
অঙ্কুশের I think
না, একটাই পয়েন্ট ছিল যেটা you don't like, ওটা ডোন্টের মধ্যে আমি ধরছি, যেটা দু তিনটে বললি না, একটা you like.
Ankush is very handsome. আর
হয়ে গেছে প্রশ্ন, পেয়ে গেছি।
আরো ফাটিয়ে কাজ করেছে রক্তবীজে, এটা সত্যি কথা।
হ্যাঁ পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি। এস,
কেটে দিয়েছি, এটা লাস্ট আমার হয়ে গেছে। দেখ,
ওয়াও, এস এর কোশ্চেনটা তো শুনে নে।
রাফসার, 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 এটা কি কোনো ওয়ার্ড ক্রিয়েট করবে?
শুধু তো শুধু
দেখ রাফসার, দেখ রাফসার।
শুধু তোমারই জন্যেতে কার ক্যারেক্টার ভালো ছিল, তোর নাকি শ্রাবন্তী?
দুটো ক্যারেক্টারই ভালো ছিল, দুটোই লোকে খুবই ভালোবেসেছে, বাট আমার দুটোই, যে কোনো একটা হলেই।
হুম আচ্ছা,
দেখ, Srabanti is a fantastic actor. Okay মানে okay যেই ক্যারেক্টারে দিবি তুই সেই ক্যারেক্টারটাও ফুটিয়ে মানে যা হওয়ার কথা সেটা আরো বেশিতে নিয়ে চলে যাবে।
yes of course, of course, any day. হুম
So I think we all did our best in the film. মানে আমাদের চারজনের পুরো ব্যাপারটা ভালো ছিল।
আচ্ছা, ব্যাস ব্যাস ঠিক আছে, এবার আমার।
তো যে কোনো আমি ব্লক ধরতে পারি, তো যে কোনো ব্লক থেকে তোকে কোয়েশ্চেন করতে পারি।
হুম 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 ধর না,
কে
পেয়েছি, বল।
কে দিয়ে তোর 5টা সিনেমার নাম বল ইন 5 সেকেন্ডস।
কে দিয়ে? খেলাড়ি, কি করে তোকে বলবো, কেলোকীর্তি।
অবসেসড, নিজেকে নিয়ে অবসেসড।
বল।
এফ,
পেয়েছি। চোখ দেখেছিস আমার এই বয়সে?
এমন একটা ফিল্ম যেটা ভাবিসনি এত সাকসেসফুল হবে না, but it was a super hit.
ও, এটা তুই আর আমি দুজনেই ছিলাম।
কোনটা?
অনেস্টলি বলবো, জামাই 420।
ও right right.
It is a massive hit, কারণ আমরা
না, আমরা এই কথাটা না বলেও ফেলেছিলাম, আর এই কথাটা ডিরেক্টরের কানেও চলে গেছিল, তাই না? মনে আছে? তখন আমরা এতটাই ছোট ছিলাম যে তারপরে রবিজি, আমরা সবাই খুব ভালোবাসি রবিজিকে, রবিজি বলেওছিল হ্যাঁ তোমরা তো এটা ডিসকাস করছো যে ছবিটা চলবে না, কর দো মেরে লিয়ে খতম কর দো, কেন কি এতজন ছিলাম।
না, বাট রবিজি না, অনেস্টলি এই যে গ্রামের দর্শকের বা সাবাবসের ওদের না পালসটা খুব সুন্দর বুঝতো।
খুব ভালো মানুষ, একদম 100%,
বলছে দেখ তোদের হাসি নাও পেতে পারে, তুই দেখবি ওরা কতটা এনজয় করেছে।
একদম একদম, মানে ওইটাই তো হলো experience.
And actually it was a massive hit Jamai 420। কিন্তু হ্যাঁ, আমরা ভেবেছিলাম ওদের নাও চলতে পারে।
হ্যাঁ, নাও চলতে পারে।
নেক্সট, পেয়েছি।
এম, এমন একটা মিথ্যে কথা যেটা ওয়েন্দ্রিলাকে তুই বলেছিস, আবার ধরাও পড়ে গেছে সেটা।
টিম কি করে জানলো এইসব বিষয়ে?
এটা তুই চারদিকে বলেছিস, সেই জন্য টিম জানে।
হুম
এটা নিয়ে কি বলতে চাস? না, এটা ছেড়ে দাও, পুজোর সময় বাড়িতে অশান্তি লাগুক আমরা কেউ চাই না।
নেক্সট, বাট এম আমি পেয়েছি।
কিন্তু এইটার জন্য না, কিন্তু তার এটা যেহেতু বলছি না, অল্টারনেট বলছি তোকে একটা, এমন একটা ডিরেক্টর যার সঙ্গে এখনো কাজ করা হয়নি বাট করার ইচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্টারনেট, হ্যাঁ।
না না, এটা বলিস না,
ও
দাঁড়া দাঁড়া, এইটা বল, এই কোয়েশ্চেনটা বল।
হ্যাঁ
বেস্ট ডান্সার অ্যাওয়ার্ড যদি তোকে দিতে হয় কাকে দিবি, দেব নাকি অঙ্কুশ?
হ্যাঁ, আমি অলরেডি একটা পেয়েছি, তো দেবকে দিয়ে দেবো।
একটাই পেয়েছিস
আমি একটা বেস্ট ডান্সার অ্যাওয়ার্ড বলতে সেরকম হয় না, কিন্তু একদিন একবার হয়েছিল একটা অ্যাওয়ার্ড, প্রথম প্রথম যখন সেকেন্ড না থার্ড ফিল্ম হয়েছে তখন কোনো একটা অ্যাওয়ার্ড শোতে এরকম একটা সেগমেন্ট ছিল, তো ওটা আমাকে দিয়েছিল।
না? তুই তো খুব ভালো নাচিস অ্যান্ড নাচাস। এর নিচে আমি শুধু ভাবতে পারছি যে কমেন্ট সেকশনটা কি হবে, কি গালাগাল করবে তোর ফ্যানরা আমাকে।
তারপর
কত অবধি গেছিস?
KFM যা খুশি
ডিটা কাট।
কাটলাম।
আচ্ছা, একটা জিনিস you like and একটা জিনিস you don't like about Oindrila.
Like ও প্রচণ্ড, যেটা মনে সেটা মুখে, একদমই, হ্যাঁ একদমই, বা সেইটা।
সেটা আমি জানি।
আর হ্যাঁ এইগুলো বলিস না, এগুলো বলিস না, কিন্তু অ্যাবসলিউটলি।
ওকে মাঝে মাঝে আমরা সব বলি যে এই এইভাবে বলে।
আর তার কনসিকোয়েন্সেস কী হবে ওর কিচ্ছু যায় আসে না, মানে it can be anybody, any influential লোক, তাতেও যেটা মনে সেটা মুখে।
হ্যাঁ হ্যাঁ, 100%।
আর ডিসলাইক সব ক্ষেত্রে তো এটা খাটে না, তো এটা ডিসলাইকের মধ্যে এটাই পড়ে যে সব ক্ষেত্রে যা মনে তা মুখে না হলেও হয়, তো ডিসলাইক ওটা কারণ সব এক এক সময় আমার সামলাতে হয়।
না, এটা খাটে না। হ্যাঁ হয়। এ
হ্যাঁ,
তোর ফেভারিট অ্যাক্ট্রেস মিমি চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি নাকি ঐন্দ্রিলা? বলে বলে টেল টেল।
যে কোনো অল্টারনেটিভ কোয়েশ্চেন বল।
আর কোনো অল্টারনেটিভ কোয়েশ্চেন নেই, এই কোয়েশ্চেনটা চেঞ্জ হবে না।
না না, তিনজনই, তিনজনই, তিনজনেই।
এ একটা বল,
দেখ তুই একটা বল মানে তো বোঝাই যাচ্ছে তুই কোন উত্তরটা চাইছিস, এভাবে থ্রেট দিয়ে উত্তর বার করলে তো হবে না। না না, তিনজনই।
এটা কোনো কথা অঙ্কুশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই অনেক এরকম ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছিস তুই তো, তাও তো আমি বললাম যে তিনজনে, তুই বলেছিস বলবে নাও, বলবে নাও।
ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বল যে খুব গসিপ করে।
মিমি,
আমি আমি আগেও নেই, পিছে নেই আমি।
আগের কোশ্চেনটাকে কভার করলাম যে এবারে আমি ডিপ্লোম্যাটিক হলাম না। মিমি
ঠিক করে বল কিন্তু, দাঁত ভাল লাগছে না।
তুই
ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বল যে খুব গসিপ করে।
মিমি, তুই আর আমি আড্ডা মারলে দেখ অনেকে কেসে কেসে মরে যায়, তুইও জানিস। আচ্ছা তুই আর আমি দুজনে, না তুই আর আমি, তুই আর আমি।
আমি দেখো, হ্যাঁ গসিপ করতে ভালোই লাগে না।
ইয়ে হয়ে গেছে, এ কফদম কফদম হয়ে গেছে।
কাফের দাম হয়ে গেছে।